আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবী হে, মানুষের জীবনের জন্য যা দরকার, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাজনীতির জন্য, অর্থনীতির জন্য যা দরকার, 30 পারা কোরআনের মাধ্যমে আর সমস্ত নিয়ামত আমি আল্লাহ কমপ্লিট করে দিলাম।
হে মানুষের জীবনের যা দরকার, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাজনীতির জন্য, অর্থনীতির জন্য যা দরকার 30 পারা কোরআনের মাধ্যমে সমস্ত নিয়ামত আমি আল্লাহ কমপ্লিট করে দিলাম।
পৃথিবীর মানুষের আর কিছু দরকার নাই, এই 30 পারা কোরআনে সব
পৃথিবীর মানুষের আর কিছু দরকার নাই, 30 পারা কোরআনে সব
কথা বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কি?
এই কোরআনের কথা বলার কারণে আজকে বহু আলেমকে জেলে যাওয়া লাগে, জরিমানা শিকার হওয়া লাগে, ফাঁসির মঞ্চেও যাওয়া লাগে।
কোরআনের কথা বলার কারণে আজকে বহু আলেমকে জেলে যাওয়া লাগে, জরিমানা শিকার হওয়া লাগে, ফাঁসির মঞ্চেও যাওয়া লাগে।
যদি আমরা শুধুমাত্র জিকির নিয়ে থাকতাম, শুধুমাত্র নামাজ দিয়ে থাকতাম, শুধু খানকায় পড়ে থাকতাম, শুধু ওয়াজ নসিহতে কবরের ওয়াজ করতাম, আমাদের কোনো শত্রু থাকতো না।
যদি আমরা শুধুমাত্র জিকির নিয়ে থাকতাম, শুধুমাত্র নামাজ দিয়ে থাকতাম, খানকায় পড়ে থাকতাম, শুধু ওয়াজ নসিহতে কবরের ওয়াজ করতাম, আমাদের কোনো শত্রু না বাংলাদেশে, না আমেরিকাতে, না ব্রিটেনে, না জাপানে, পৃথিবীর কোথায় কোনো দুশ্মন থাকতো না।
না বাংলাদেশে, না আমেরিকাতে, না ব্রিটেনে, না জাপানে, পৃথিবীর কোথায় কোনো দুশ্মন থাকতো না। আমাদের এত দুশ্মন কেন?
আমাদের এত দুশ্মন কেন?
আমরা বলি কোরআন পরিপূর্ণ, কমপ্লিট কোড অফ লাইফ।
আমরা বলি কোরআন পরিপূর্ণ, লাইফ, এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত যাবতীয় বিধান আছে।
এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত যাবতীয় বিধান আছে। কাজে জান্নাতে যেতে চাইলে 30 পারা কোরআন সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত সকল ক্ষেত্রে মানা লাগবে।
জান্নাতে যেতে চাইলে 30 পারা কোরআন সংসদ থেকে রান্নাঘর সকল ক্ষেত্রে মানা লাগবে।
বিশ্বাস করেন, কোনো আলেমের সাথে রাজ শক্তির পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই,
বিশ্বাস করেন, কোন আলেমের সাথে রাজ শক্তি পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই,
জমিগত কোনো দ্বন্দ্ব নাই,
জমিগত কোনো দ্বন্দ্ব নাই,
হালের গরু দিয়া ধান নষ্ট করছে এমন কোনো সমস্যাও নাই।
হালের গরু দিয়া ধান নষ্ট করছে এমন কোনো সমস্যাও নাই।
যত আলেম জেলে গেছে একমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে।
যত আলেম জেলে গেছে একমাত্র দাওয়াত দেওয়ার কারণে।
এখনো যে সকল আলেমরা কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলে না, এদেরও কোনো দুশ্মন নাই, এদের হালুয়া রুটির অভাব নাই, টাকার অভাব নাই, হাদিয়ার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই।
এখনো যে সকল আলেমরা কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলে না, এদেরও কোনো দুশ্মন নাই, হালুয়া রুটির অভাব নাই, টাকার অভাব নাই, হাদিয়ার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই।
কিন্তু যে সমস্ত আলেমরা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে চায়, এদের শত্রুরও অভাব নাই।
কিন্তু যে সমস্ত আলেমরা আল্লাহর দেশ চালাতে চায়, এদের শত্রুর অভাব নাই।
কেন?
কেন?
এক শ্রেণীর মানুষ চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মতাদর্শ ভিত্তিক দেশ এবং রাষ্ট্র চালানোর জন্য।
এক শ্রেণীর মানুষ চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মতাদর্শ দেশ এবং রাষ্ট্র চালানোর জন্য।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলে?
যেটা কোনো মুসলমান হতে দিতে পারে না, কারণ জমিন যার, হুকুম চলবে।
যেটা কোনো মুসলমান হতে দিতে পারে না। যার চলবে, এটা কমপ্লিট কোরআন,
এটা কমপ্লিট কোরআন, এটার ভিতরে সব আছে।
এটার ভিতরে সব আছে।
সংসদ নামে সূরা আছে, রাষ্ট্র নামে সূরা আছে, নবীদের নামে সূরা আছে, প্রাণীদের নামে সূরা আছে।
সংসদ নামে সূরা আছে, রাষ্ট্র নামে সূরা নবীদের নামে সূরা আছে, প্রাণীদের নামে সূরা আছে।
জীবনের কি চাই? তিবিয়ানান লিকুল্লি শাই।
কি চাই? তিবিয়ানান লিকুল্লি শাই।
আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, সমাজনীতি কি হবে, যুদ্ধনীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, সমস্ত জিনিস খুলে খুলে কোরআন বর্ণনা করে দিয়েছে।
আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, সমাজনীতি কি হবে, যুদ্ধনীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, সমস্ত জিনিস খুলে খুলে কোরআন বর্ণনা করে দিয়েছে।
এমনকি এর ভিতরে যোগ বিয়োগ পর্যন্ত আছে।
এমনকি এর ভিতরে যুগ পর্যন্ত আছে।
কোনো নাস্তিক যেন বলতে না পারে কোরআনে তো যোগের কথা নাই।
নাস্তিক যেন বলতে না পারে কোরআনে তো যুগের কথা নাই, বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কি না? ওয়ালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান।
আলফা সানাতিন ইল্লা 50 আমান।
কোরআন শুধু রাষ্ট্র ব্যবস্থা শেখায় না, যুগ বিয়োগও শেখায়।
শুধু রাষ্ট্র ব্যবস্থা শেখায় না, যুগও শেখায়।
হযরত নূহ নবীর কথা বলতে গিয়ে আল্লাহ বললেন ওয়ালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, বললেন যে নূহু তার জাতিরে 1000 বছর ইসলামের দাওয়াত দিছে।
হযরত নূহ নবীর কথা বলতে গিয়ে আল্লাহ ওয়ালাবিসা আলফা সানাতিন ইল্লা 50 আমান, বললেন যে তার জাতিকে 1000 বছর ইসলামের দাওয়াত দিয়েছে।
এই কথা আল্লাহ সরাসরি 950 বছর ইসলামের দাওয়াত দিছে, এই কথা আল্লাহ বলতে পারতেন, কিন্তু 950 বছর না বইলা প্রথম বললেন 1000 বছর দাওয়াত দিছে, পরে বললেন যে না 1000 থেকে 50 মাইনাস হবে, তার মানে 50 বছর মাইনাস করলে কত হয়?
এই কথা আল্লাহ সরাসরি 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছে। এই কথা আল্লাহ বলতে পারতেন, কিন্তু 950 বছর না বইলা প্রথম বললেন 1000 বছর দাওয়াত দিয়েছে, পরে বললেন যে না 1000 থেকে 50 মাইনাস হবে, তার মানে 50 বছর মাইনাস করলে কত হয়?
আল্লাহ 1000 950 সরাসরি বললেও তো পারতেন, ওইটা না বললে প্রথম বলছেন 1000, পরে মাইনাস করলেন 50, বুঝাইলেন কোরআনের ভিতরে বিয়োগের কথাও আছে।
950 সরাসরি বললেও তো পারতেন, ওইটা না বললে প্রথম বলছেন 1000, পরে মাইনাস করলেন 50, বুঝাইলেন কোরআনের বিয়োগের কথাও আছে।
কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
কোরআনে যোগের কথাও আছে।
কোরআনে যুগের কথাও আছে।
আসহাবে কাহাফের কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলছেন ফালাবিসা ফীহিম আলফা, আসহাবে কাহাফের ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা।
আসহাবে কাহাফের কথা বলতে গিয়ে আল্লাহ পাক ফালাবিসা ফীহিম আলা আযানিহিম সিনিন আদাদা।
আসহাবে কাহাফের বাহিনীরা যেই জায়গায় তারা ঘুমিয়েছিল সেখানে আল্লাহ প্রথম বলছেন 300 বছর তারা ঘুমিয়েছিল, পরে বললেন যে না আরো যুগ হবে 9 বছর।
আসহাবে কাহাফের বাহিনীরা যেই জায়গায় তারা ঘুমিয়েছিল সেখানে আল্লাহ প্রথম বলছেন 300 বছর তারা ঘুমিয়েছিল, পরে বললেন যে না আরো যুগ হবে 9 বছর।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল যুগের কথাও, যে আল্লাহ যুগের কথা ছাড়লেন না, বিয়োগের কথা ছাড়লেন না, সে আল্লাহ বুঝে সংসদ চালানোর কথা কোরআনে বলেন নাই।
বলবেন না? যুগের কথা, যে আল্লাহ যুগের কথা ছাড়লেন না, যুগের কথা ছাড়লেন না, সে আল্লাহ সংসদ চালানোর কথা কোরআনে বলেন নাই।
কথা বলছেন কি না?
বলছেন কিনা?
রাজনীতির কথা বুঝি কোরআনে বলেন নাই, দেশ চালানোর কথা বুঝি কোরআনে বলেন নাই।
রাজনীতির কথা কোরআনে বলেন নাই, দেশ চালানোর কথা কোরআনে বলেন নাই।
কাজে স্বাধীনতার 50 বছর মানব রচিত আইনের জীবন আমরা দেখছি কোনো শান্তি নাই, চুরি ডাকাতি মাস্তানি, মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় নাই।
কাজে স্বাধীনতার 50 বছর মানব রচিত আইনের জীবন আমরা দেখছি কোনো শান্তি নাই, ডাকাতি মানুষের প্রতিষ্ঠা হয় নাই।
এবার আমরা আর কিচ্ছু চাই না, আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা চাই।
এবার আমরা কিচ্ছু আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা চাই।
কারা চাও হাত তুলে দেখো। আমার প্রিয় সুধী, হাসরের ময়দানে বাঙ্গা বাঙ্গা কথাগুলি বলতেছে, গলা বসা আপনারা দেখতে পাচ্ছেন।
আমার প্রিয় সুধী, বাঁকা বাঁকা কথাগুলি বলতেছে, গলা বসে আপনারা দেখতে পাচ্ছেন।
হাসরের ময়দানে নূহ নবী ছেলে আল্লাহরে ডাক দিয়ে বলবে একটু কথা বলতে চাই।
হাসরের ময়দানে নবী ছেলে আল্লাহরে ডাক দিয়ে বলবে একটু কথা বলতে চাই।
আল্লাহ বলবেন টাইম নাই, কথা বলার সুযোগ নেই।
আল্লাহ বলবেন টাইম নাই, কথা বলার সুযোগ নেই।
ইব্রাহিম নবীর বাবা বলবেন আল্লাহ একটু কথা বলতে চাই।
ইব্রাহিম নবীর বাবা বলবেন আল্লাহ একটু কথা বলতে চাই।
আল্লাহ বলবেন সময় নেই, চুপ করো, তোমার কথা শোনার মতো আজকের টাইম নেই।
আল্লাহ বলবেন সময় নেই, তোমার কথা শোনার মতো আজকে টাইম নেই।
নবী চাচা আবু তালেব বলবেন আল্লাহ একটু কথা বলতে চাই।
আল্লাহ একটু কথা বলতে চাই।
আল্লাহ বলবেন সময় নেই, চুপ করো। অনেকে কথা বলতে চাইবে, লূত আলাইহিস সালামের স্ত্রী কথা বলতে চাইবে, আল্লাহ বলবেন সময় নাই।
অনেকে কথা বলতে চাইবে, কথা বলতে চাইবে, আল্লাহ বলবেন সময় তুমি আমি লূতের স্ত্রী, কার স্ত্রী শোনার মতো সময় নাই।
কে তুমি? আমি লূতের স্ত্রী। কার স্ত্রী শোনার মতো সময় নাই। কে তুমি? আমি ইব্রাহিমের বাবা।
কে তুমি?
কার বাবা শোনার সময় নাই।
ইব্রাহিমের বাবা, কার বাবা শোনার সময় নাই।
কে তুমি?
কে তুমি?
আমি নূহের ছেলে। কার ছেলে বলা শোনার সময় নাই।
আমি নূহের ছেলে, কার ছেলে বলা শোনার সময় নাই।
কে তুমি?
কে তুমি?
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার চাচা শোনার সময় নাই।
কার চাচা শোনার সময় নাই। হঠাৎ করে একজন হাত তুলে বলবে তুমি কে?
হঠাৎ করে একজন হাত তুলে বলবে, সে বলবে আল্লাহ কোরআন ওয়ালার বাবা।
সে বলবে আল্লাহ আমি কোরআনওয়ালার বাবা। আল্লাহ বলবেন নূহের ছেলে কথা বলতে চাইছে শুনি নাই, ইব্রাহিমের বাবা কথা বলতে চাইছে শুনি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কথা বলতে চাইছে শুনি নাই, তোমার কথা শুনবো, তুমি কোরআনওয়ালার বাবা।
আল্লাহ বলবেন নূহের ছেলে কথা বলতে চাইছে শুনি নাই, ইব্রাহিমের বাবা কথা বলতে চাইছে শুনি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে চাইছে শুনি নাই, তোমার কথা শুনবো, কোরআন ওয়ালার বাবা।
কি চাও আসো আমার কাছে আসো।
কি চাও আসো।
আল্লাহ আমি আর কিচ্ছু পারি নাই, আমার বাচ্চাটাকে কোরআন শিখাইছিলাম, আসো আমার কাছে আসো।
আল্লাহ আমি আর কিচ্ছু পারি নাই, বাচ্চাটাকে কোরআন শিখাইছিলাম, আসো আমার কাছে আসো।
আমি মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা উলবিসা ওয়ালিদহু তাজা ইয়াউমাল কিয়ামা, আজকে আমি আল্লাহ নিজ হাতে তোমার একটা টুপি পরাইয়া দেব।
মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা তাজা ইয়াউমাল আমি আল্লাহ টুপি পরাইয়া দেব।
টুপিটার আলো কেমন? রসুল বললে দুহু মিন দুই শামস, সূর্যের আলো চাইতো এই টুপির আলো অনেক বেশি।
টুপিটার আলো কেমন? রাসূল বলেন সূর্যের আলো চাইতে টুপির আলো অনেক বেশি।
আপনারা বলুন, কোরআনওয়ালার বাবারে যদি আল্লাহ মারে যদি এমন টুপি দেয়, স্বয়ং কোরআনওয়ালার দাম আরো কম না বেশি?
কোরআন ওয়ালার বাবারে যদি আল্লাহ মারে যদি এমন টুপি দেয়, স্বয়ং কোরআন ওয়ালার দাম আরো কম না বেশি?
কেমন বেশি?
কেমন বেশি?
চূড়ান্ত কথা বলি, মনোযোগ দেন।
চূড়ান্ত কথা বলে
কেমন বেশি? দুইটা কথা বলতেছে শুধু।
দুইটা কথা বলতেছে।
এক, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে আল্লাহ বলবেন ইকরা ওয়ারতাকি ওরাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরা আয়াতিন তাকরাউহা।
এক, কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাকে আল্লাহ বলবেন ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া
তুমি কোরআন পড়ো, উপরের দিকে উঠো, কোরআন যেখানে শেষ জান্নাতের ওই বাড়িটা তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে।
আয়াত তুমি কোরআন পড়ো, উপরের দিকে উঠো, কোরআন যেখানে শেষ ওই বাড়িটা তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে।
কোরআনওয়ালায় চিন্তা করবে তাহলে ছোট বাড়ি নিয়ে লাভ কি, 2-4 তলা 10 তলা 100 তলা নিয়ে লাভ কি, আমি নিলে মিনিমাম 6500 তলাওয়ালা বাড়ি একটা নেব।
কোরআন ওয়ালায় চিন্তা করবে তাহলে ছোট বাড়ি নিয়ে লাভ 2 তলা 10 তলা 100 তলা নিয়ে লাভ কি? আমি 6500 তলাওয়ালা বাড়ি একটা নেব।
যেই বাড়ির একতলা থেকে দ্বিতীয় তলা, আসমান থেকে জমিন যত দূর, একতলা থেকে দ্বিতীয় তলা তত দূর।
এই বাড়ির একতলা থেকে দ্বিতীয় তলা, আসমান থেকে জমিন তত দূর, থেকে দ্বিতীয় তলা তত দূর।
এরকম 6500 তলাওয়ালা যদি বাড়ি হয়, আপনি বাড়িটারে কি মনে করছেন?
6500 তলাওয়ালা যদি বাড়ি হয়, বাড়িটারে কি মনে করছে?
কোরআনওয়ালার আখিরাতের মর্যাদা।
কোরআন ওয়ালার আখিরাতের মর্যাদা।
এবার সেই হাসরের মাঠে সে দাঁড়াবে কোথায়?
এবার হাসরের মাঠে সে দাঁড়াবে।
রসুল বলেন আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা।
রাসূল বলেন মাহিরু বিল কোরআন মা'আস-সাফারাতিল কিরাম।
কোরআনওয়ালা হাসরে যেখানে দাঁড়াবে তার সাথে জিব্রাইল থাকবে, মিকাইল থাকবে, ইসরাফিল থাকবে, আজরাইলের মতো ফেরেশতারাও তার চারপাশে থাকবে।
কোরআন হাসরে যেখানে দাঁড়াবে তার সাথে জিবরাইল থাকবে, মিকাইল থাকবে, ইসরাফিল থাকবে, আজরাইলের মতো ফেরেশতারাও তার চারপাশে থাকবে।
জিব্রাইলের মতো ফেরেশতা যার পাশে থাকে, আপনি তার কি মনে করছেন?
ফেরেশতা তার পাশে থাকে, আপনি তার কি মনে করছেন?
সমস্ত
সমস্ত
ফেরেশতা কিলের প্রধান,
ফেরেশতা কিলের প্রধান,
সেনা প্রধান, ফেরেশতা বাহিনী প্রধান, উনি পাশে থাকবে কোরআনওয়ালার।
ফেরেশতা বাহিনী প্রধান, পাশে থাকবে কোরআন।
এই হলো আখিরাতে তার মর্যাদা।
এই হল আখিরাতে তার মর্যাদা।
দুনিয়াতে মর্যাদা কি?
দুনিয়াতে মর্যাদা।
আল্লাহ পাক বলছেন ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি, এই কোরআনের মতো আমানত পাহাড়ে দিতে চাইছিলাম, আবাইনা আইন পাহাড় অস্বীকার করছে আল্লাহ আমি নিতে পারবো না, কোরআন বহন করার মতো ক্ষমতা আমার নাই।
এই কোরআনের মতো আমানতটা আমি পাহাড়ে দিতে চাইছিলাম, ফা আবাইনা আইন ইয়াহমিলনাহা, পাহাড় অস্বীকার করছে আল্লাহ আমি নিতে পারবো না, কোরআন বহন করার মতো ক্ষমতা আমার নাই। আসমানটা আল্লাহ দিতে চাইলেন, আসমান নিতে চায় নাই।
আসমান আল্লাহ দিতে চাইলেন, আসমান নিতে চায় নাই।
আসমান বলে আল্লাহ এই কোরআন বহনের ক্ষমতা আমার নাই।
আসমান বলে আল্লাহ এই কোরআন বহনের ক্ষমতা আমার নাই।
জমিনের আল্লাহ দিতে চাইলেন, জমিনেও নিতে চায় নাই।
জমিনের আল্লাহ দিতে চাইলেন, জমিনেও নিতে চায় নাই।
বলে আল্লাহ এই কোরআন বহনের ক্ষমতা আমার নাই।
বলে আল্লাহ এই কোরআন বহনের ক্ষমতা আমার নাই।
মানুষের আল্লাহ সম্বোধন করেন নাই, মানুষ টান দিয়া কোরআন নিয়ে গেছে।
মানুষের আল্লাহ সম্বোধন করেন নাই, মানুষ টান দিয়ে কোরআন নিয়ে গেছে।
কে টান দিয়ে নিয়ে গেছে?
কে টান দিয়ে নিয়ে গেছে?
মানুষ টান দিয়ে নিয়ে কোরআন সিনার ভিতরে ঢুকিয়ে লাইছে।
মানুষ টান দিয়ে নিয়ে কোরআন সিনার ভিতরে ঢুকিয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
কথা বলবেন না?
বোঝা গেল যে সিনার ভিতরে কোরআন আছে, এই সিনার ওজন আসমানের চাইতে বেশি, জমিনের চাইতে বেশি, পাহাড়ের চাইতেও বেশি।
বোঝা গেল যে সিনার ভিতরে কোরআন আছে, এই সিনার ওজন আসমানের চাইতে বেশি, জমিনের চাইতে বেশি, পাহাড়ের চাইতেও বেশি।
কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বিড়ালদের জন্ম হবে।
কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বিড়ালদের জন্ম হবে।
বিড়াল বুঝেননি?
বিড়াল বুঝেন না, আমার ভাষায় আমি বলি বিড়াল।
আমার ভাষায় আমি বলি বিড়াল, খাস বাংলা আপনারা বলতে পারেন হুংটা টাইপের মানুষ।
খাস বাংলা আপনারা কোনটা টাইপের মানুষ,
কথা এরকম কিছু লোক আছে না নাই?
কিছু লোক আছে না নাই?
একটু শুদ্ধ বাংলায় বললাম বিড়াল।
শুদ্ধ বাংলায় বললাম বিড়াল।
বিড়াল বলা হয়, তারা বলবে যে আমি খুব জ্ঞানী।
বিড়াল বলা হয়, তারা বলবে যে আমি খুব জ্ঞানী।
বলে কিসের মাধ্যমে তুমি জ্ঞানী হইছো?
বলে কিসের মাধ্যমে তুমি জ্ঞানী হয়েছো?
কয় আমি তো মাটির নিচে কোথায় তেল আছে গ্যাস আছে বলতে পারি, আমি বড় বড় ইউনিভার্সিটি থেকে লেখাপড়া কইরা এই তথ্য আবিষ্কার করছি, মাটির নিচে তেল গ্যাসের সন্ধান দিতে পারি।
আমি তো মাটির নিচে কোথায় তেল আছে গ্যাস আছে বলতে পারি, আমি বড় বড় ইউনিভার্সিটি থেকে লেখাপড়া কইরা এই তথ্য আবিষ্কার করছি, মাটির নিচে তেল গ্যাসের সন্ধান দিতে পারি।
আরেক বিড়াল বলবে আমি বিশ্বের সেরা জ্ঞানী।
আরেক বিড়াল বলবে আমি বিশ্বের সেরা জ্ঞানী।
বলে তুমি কি কাজ করছো?
বলে তুমি কি কাজ করছো?
কয় আমি তো আসমানের কোন তারকা কোন গতিতে চলে, মিল্কিও কোথায় আছে, গ্যালাক্সি কোথায় আছে, ব্ল্যাক হোল কোথায় আছে, চাঁদ দূরত্ব কোথায়, সূর্যের দূরত্ব জমিন থেকে কোথায়, এগুলি আমি বলতে পারি।
আমি তো আসমানের কোন তারকা কোন গতিতে চলে, মিল্কি কোথায় আছে, গ্যালাক্সি কোথায় আছে, ব্ল্যাক হোল কোথায় আছে, চাঁদ দূরত্ব কোথায়, সূর্যের দূরত্ব জমিন থেকে কোথায়, এগুলি আমি বলতে পারি।
আমি পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী, আমারে সম্মান দাও।
আমি পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী, আমারে সম্মান দাও।
আল্লাহ বলেন যে না, তুমি যে আসমানের তথ্য দিয়া ফন্ডিদি দেখাও, এই আসমান আমার কোরআন নিতে চায় নাই।
আল্লাহ বলেন যে আসমানের তথ্য দিয়া পণ্ডিত দেখাও, এই আসমান আমার কোরআন নিতে চাই না।
তুমি যে পাহাড়ের তথ্য দিয়া ফন্ডিদি দেখাও, মাউন্ট এভারেস্টে উঠে গেছো, খুব উদ্ধার করে লাইছো, এই পাহাড়টা আমার কোরআন নিতে চায় নাই।
তুমি যে পাহাড়ের তথ্য দিয়া পণ্ডিত দেখাও, মাউন্ট এভারেস্টে উঠে গেছো, উদ্ধার করে লাইছো, এই পাহাড়টা আমার কোরআন নিতে চায় নাই।
তুমি যে জমিনের নিচে তেল গ্যাসের সন্ধান দিয়া বিড়ালগিরি দেখাও, এই জমিন আমার কোরআন নিতে চায় নাই।
তুমি যে জমিনের নিচে তেল গ্যাসের সন্ধান দিয়া বিড়াল দেখাও, এই জমিন আমার কোরআন নিতে চায় নাই।
কাজেই জমিনের তথ্য দিয়া পণ্ডিত হওয়া যায় না, পাহাড়ের তথ্য দিয়া জ্ঞানী হওয়া যায় না, আসমানের তথ্য দিয়া জ্ঞানী হওয়া যায় না।
কাজেই জমিনের তথ্য দিয়া পণ্ডিত হওয়া যায় না, পাহাড়ের তথ্য দিয়া জ্ঞানী হওয়া যায় না, আসমানের তথ্য দিয়া জ্ঞানী হওয়া যায় না।
যেই সিনায় কোরআন আছে ওই সিনা হলো সবচেয়ে দামি সিনা,
সিনায় কোরআন আছে, ওই সিনা হলো সবচেয়ে দামি সিনা,
ও হলো সবচেয়ে বড় জ্ঞানী।
ও হলো সবচেয়ে বড় জ্ঞান।
কারণ ও যে আমার কোরআনেরই বহন করার যোগ্যতা রাখে না, ওইগুলির তথ্য দিয়ে বড় জ্ঞানী হওয়া যায় না।
কারণ ও যে আমার কোরআনের বহন করার যোগ্যতা রাখে না, ওই গুলিকে তথ্য দিয়ে বড় জ্ঞানী হওয়া যায় না।
আসল জ্ঞানী হলো সে যার সিনায় কোরআন আছে।
আসল জ্ঞানী হলো সে যার সিনায় কোরআন আছে।
এরাই হলো আসল গুণগত মানুষ, বাকি সব জন্মগত মানুষ।
এরাই হলো আসল গুণগত মানুষ, বাকি সব জন্মগত মানুষ।
কথাই কি বুঝাতে পারছি?
বুঝতে পারছি?
এই জন্য আল্লাহ আগে বলছেন আর রহমান, পরে বলছেন খলাকাল ইনসান।
এই জন্য আল্লাহ আগে বলছেন আর রহমান, পরে বলছেন খলাকাল, আগে বলছেন আল্লাহ কোরআন, পরে বলছেন খলাকাল।
আগে বলছেন আল্লামাল কোরআন, পরে বলছেন খলাকাল ইনসান। মানুষ তারাই যারা কোরআন শিখে, যারা কোরআন শিখে না এগুলি মানুষের মধ্যেই পড়ে না।
মানুষ তারাই যারা কোরআন শিখে, যারা কোরআন শিখে না মানুষের মধ্যেই পড়ে না।
কথাকে বুঝে আসছে? প্রিয় সুধী, আরো লম্বা কথা বলতাম, একদিকে গলা বসা, আরেকদিকে বহু দূরে যাওয়া লাগবে।
বুঝে আসছে? আরো লম্বা কথা বলতাম, একদিকে গলা বসা, একদিকে বহু দূরে যাওয়া লাগবে।
মরহুম কারি রুস্তম আলী রহমতুল্লাহ স্মরণে যে চমৎকার আয়োজন আপনারা করেছেন, আল্লাহ আল্লাহ লোকদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন।
স্মরণে যে চমৎকার আয়োজন আপনারা করেছেন, আল্লাহ লোকদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন।
অনেক আল্লাহওয়ালাদের জন্ম এই জমিনে হয়েছে, এখন জীবিত আল্লাহওয়ালাদের ভিতরে সবচাইতে বড় হলো আল্লাহ নবীর আওলাদ সাইয়্যেদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী।
অনেক আল্লাহওয়ালাদের জন্ম এই জমিনে হয়েছে, জীবিত আল্লাহওয়ালাদের ভিতরে সবচেয়ে বড় হলো আল্লাহ নবীর আওলাদ সাইয়্যিদ তাহের জাবেরি আল মাদানী।
প্রাণ খুলে ভালোবাসবেন, কথা বলেন ঠিক কিনা?
প্রাণ খুলে ভালোবাসবেন, ঠিক কিনা?
নেককার লোকদের সোহবতে থাকবেন।
নেককার লোকদের সোহবতে থাকবেন, কাউমিন ফাহুয়া, যার সাথে যে থাকবে হাসরটা তার সাথে, আর কার সাথে?
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যে থাকবে হাসরটা তার সাথেই হবে। আর কার সাথে থাকবেন?